হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো ভালো আছি বলেই দেখতে পাচ্ছ, সেই জন্য আজকে একটু সাজুগুজু করে চলে এসেছি তোমাদের সামনে। তো যদিও সেরকম সাজুগুজু করিনি, জাস্ট লিপস্টিকটা দিয়েছি, আর কিছুই করিনি। যাই হোক, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করব, খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো আজকে তোমাদের সঙ্গে আরও অনেকজনের পরিচয় করিয়ে দেবো। তো সেই পরিচয়টা হচ্ছে আমার যে ছেলেকে ব্যায়ামে নিয়ে আসি, তো সেইখানে অনুষ্ঠান হচ্ছে, তো অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সব বসে পড়েছে নাও। তো আমার সব বান্ধবীরা তোমাদের সাথে হাই করে দিল। তো এই যে সবাই বসে আছে, আমি এখানে বসছি, আর বাচ্চারা ওইখানে সব অনুষ্ঠান করছে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
সব কেকের ভেতরে ফোনটা লাগিয়ে দাও।
সব গিফট আর কেকে একসঙ্গে স্যার।
এই, আমাদের গিফটগুলো কোথায় গেল? ওখানেই তো আছে।
ওই তো স্যারের গিফট নিয়ে যাচ্ছে।
আরেকটা কই? এই, আরেকটা কই?
ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু ফটো আমি শেয়ার করে নিলাম। তো এই যে এই ফটোগুলো তোলা হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।